আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ এখলাস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দর্শক, আজকে বঙ্গবন্ধুর একটি উক্তির কথা খুব মনে পড়ে যাচ্ছে। বঙ্গবন্ধুকে দেখিনি, তবে তার কিছু বিশেষ বিশেষ কথা শুনেছি। তিনি একটি ভাষণে অর্থাৎ মঞ্চে বসে একটা কথা বলেছিলেন যে সবাই পায় সোনার খনি আর আমি পেলাম চোরের খনি। আসলে এই কথাটির অনেক ব্যাখ্যা অনেক জ্ঞানী গুণীরা দিয়েছেন। তাদের মধ্যে থেকেই যদি একটা কথা বলি, সেটি হলো যে সম্ভবত আমি ভুল না করে থাকি, তিনি 7.5 কোটি কম্বল পেয়েছিলেন অথবা আমাদের এই শীতের সময় 7.5 কোটি কম্বল পাওয়ার পর 7.5 কোটি মানুষকে দিতে গিয়ে দেখে যে তার নিজের জন্য যে কম্বল, সেই কম্বলটি তিনি খুঁজে পাচ্ছে না। তার মানে যে তিনি 7.5 কোটি কম্বলই এনেছেন, কিন্তু যাদের কাছে বা যাদের দিয়ে বন্টন করা হয়েছে তারা হয়তো বা দুই একটা বেশি নিয়েছে, এর কারণে সেই বঙ্গবন্ধু নিজে কম্বল নিজে খুঁজে পাচ্ছিলেন না। এরকম একটি উক্তি আসলে আপনারা অনেকেই জানেন হয়তোবা। কিন্তু বঙ্গবন্ধু নিজে যে ভাষণে বলেছিলেন যে সবাই পেল সোনার খনি, আমি পেলাম চোরের খনি, আসলে এটি এই 2024 সালে এসেও এটি প্রমাণিত। আমি কোন ব্যাখ্যা বা কোন কথার পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে টেনে এনেছি সেটি হয়তোবা আপনারা অনেকেই বুঝতে পারছেন আমার হেডলাইন দেখে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু খেলোয়াড়রা রয়েছে, খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, ফটো সেশন চলছে এবং একজন স্ট্যাটাস দিয়েছে। খুব আমি যদি তার স্ট্যাটাস সম্পর্কে কথা বলতে চাই তাহলে আমি বলবো যে তার লেখনির বিষয় বা লেখনির ভিতরে কিছু আসলে নেগেটিভ কথা আছে। তবে যে কথাগুলো তিনি বলেছেন, আমি একান্ত ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, আমি তার কথার ওই ল্যাঙ্গুয়েজে ওই ভাষায় তার সাথে একমত না, কিন্তু তিনি যেটা বুঝাতে চেয়েছেন তার সাথে একমত। আপনারা জানেন যে অনূর্ধ্ব 17 বঙ্গবন্ধু গোল্ড কাপ নামে একটি জাতীয় খেলা, আমি মনে করি এটি জাতীয় পর্যায়ের একটি খেলা, কারণ বঙ্গবন্ধু গোল্ড কাপ অনূর্ধ্ব 17 এটি প্রত্যন্ত এলাকা থেকে প্লেয়ারদের বের করে তারা যাতে ইন্টারন্যাশনাল লেভেলে জাতীয় দলে চান্স পায় সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য, বা প্লেয়ারদের একদম মাঠ থেকে, প্রত্যন্ত এলাকা থেকে মাঠ থেকে উঠিয়ে নিয়ে আসার জন্য, ভালো প্লেয়ার বাছাই করার জন্য এই অনূর্ধ্ব 17 বঙ্গবন্ধু গোল্ড কাপ নামে যে খেলাটি শুরু হয়েছে ইতিমধ্যে আপনারা জানেন, সেই অনূর্ধ্ব 17 বঙ্গবন্ধু গোল্ড কাপ, এই গোল্ড কাপকে নিয়ে একজন ব্যক্তি একটি প্রশ্ন তুলেছে যে এই যে অনূর্ধ্ব 17 বছরে যারা ফুটবল খেলে এদেরকে কি মনে হয় যে তাদের বয়স অনূর্ধ্ব 17 বা তাদের বয়স 17 বছরের উপরে না 17 বছরের নিচে? এই কথাটি পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সামনে কিছু কথা বলা। হ্যাঁ, আমি এই বিষয়ে কেন কথা বলতে চাচ্ছি বা কেন কথা বলছি এটির একটি কারণ রয়েছে। আপনি নাম দিয়েছেন বঙ্গবন্ধু গোল্ড কাপ, আর এই বঙ্গবন্ধুর গোল্ড কাপে বঙ্গবন্ধুর নামে দেওয়া যে গোল্ড কাপ বা বঙ্গবন্ধুর নামে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে যে ফুটবল খেলা আপনারা আয়োজন করছেন বা ফুটবল খেলছেন, সেই ফুটবল খেলায় সেই চোরের অর্থাৎ সেই চোরের ভূমিকা পালন করছেন। কিভাবে ভূমিকা পালন করছেন আমি আপনাকে ইনশোর করে একদম ব্যাখ্যা দিয়ে বলছি। সেটি হচ্ছে যে এমন এমন ব্যক্তিরা রয়েছেন, এমন এমন আসলে উপজেলা ভিত্তিক খেলা, যেমন বর্তমানে মোরেলগঞ্জে খেলা শুরু হয়েছে, 16টি ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে খেলা হবে। এইভাবে খেলার উপজেলা ভিত্তিক, এরপরে জেলা ভিত্তিক, এরপর বিভাগ ভিত্তিক যাবে। অল the most একদম শেষ প্রান্তে এসে ঢাকা ডিভিশনে, মানে অর্থাৎ ঢাকায় তারা খেলবেন। এদের মধ্যে থেকে যারা ভালো খেলে তাদেরকে বাছাই করা হবে বাংলাদেশ জাতীয় দলের জন্য, বা বিভিন্ন ক্লাব ভিত্তিক, আবাহনী, মোহামেডান ক্লাব রয়েছে, সেই ক্লাবে তারা খেলবে। এখন বিষয় হচ্ছে খেলা হচ্ছে অনূর্ধ্ব ১৭ বঙ্গবন্ধু গোল্ড কাপ নামে খেলছেন। এখন এইখানে যে সকল দল, যে সকল ইউনিয়ন, যে সকল আসলে টিম অংশগ্রহণ করতে যাচ্ছেন খেলায়, তারা কি করছেন, তারা 20, 22 বছর, 23 বছরের ছেলেদের আপনারা বয়স চেঞ্জ করে, নাম চেঞ্জ করে, তাদের বাবা মার নাম চেঞ্জ করে বা অন্য আরেকজনের জন্ম নিবন্ধনের কার্ড দেখিয়ে তাদেরকে মাঠে নামাচ্ছেন, দাড়ি মোছ গোফ ফেলিয়ে, অর্থাৎ শেভ করে তাদেরকে মাঠে নামানো হচ্ছে। এটি আসলে আমি কোনো মন গড়া কথা বলছি না, এটি বাস্তব কথা বলছি। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই এর আগেও কিন্তু বঙ্গবন্ধু গোল্ড কাপ খেলা হয়েছে, যেখানে এমন এই যে আপনার এই যে জালিয়াতি বা এই যে দু নম্বরই যে বিষয়টি, এটির সাথে আমিও জড়িত ছিলাম ভাই, একটা ম্যাচ আমি নিজেও এরকমভাবে খেলেছি। এখন বিষয় হচ্ছে বর্তমানে যে এই যে পারভেজ নামে যে ছেলেটি আপনাদের প্রশ্ন তুলেছে বা একটা ফেসবুক স্ট্যাটাস মোরেলগঞ্জে যা যা দেখেছি, সেখানে তিনি একটা পোস্ট দিয়েছে যে আসলে এদের অনেকের ছেলে মেয়েও আছে দুই একটা, তারাও বঙ্গবন্ধু অনূর্ধ্ব ১৭ বঙ্গবন্ধু গোল্ড কাপ খেলছে। আসলে কেন মাঠ পরিচালনা কমিটি যারা রয়েছে, অর্থাৎ বা এই যে বঙ্গবন্ধু গোল্ড কাপ অনূর্ধ্ব ১৭ উপজেলা ভিত্তিক যারা দায়িত্ব নিয়েছেন, তাদের দায়িত্বর অবহেলায়, আমি মনে করি তাদের দায়িত্বর অবহেলায় হয়তোবা এই কাজগুলো হচ্ছে। কিভাবে? এখন মাঠ পরিচালনা কর্মী যারা এখন রেফারি বলতে পারেন বা যারা মাঠে আছে তারা বলতে পারেন যে আমাদের কাজ মাঠ পরিচালনা করা। বাইরে মাঠ পরিচালনা করা আপনাদের যদি কাজ হয়ে থাকে, তো মাঠে অনূর্ধ্ব ১৭-র উপরে কোনো কেউ খেলছে কিনা এটা দেখারও তো দায়িত্ব আপনাদের রয়েছে। আমরা যখন ইন্টার স্কুল খেলতে যেতাম বাগেরহাটে, তখন আমাদেরকে দাড়ি মোছ দেখা হতো, দাঁত গোনা হতো যে কয়টা দাঁত হয়েছে, ৩২টা, ৩০টা বা ২৮টা দাঁত আছে কিনা, এরকম দাঁত দেখা হতো যে ৩২টা বেশি হলে হবে না, ৩০টা বেশি হলেও নিত না। এরপরে দাড়িতে হাত দিয়ে দেখতো যে শেপ করছে কিনা, ভূগোল জাগিয়ে দেখতো ভূগোলে ই আছে কিনা, তো ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো অবলম্বন করতো, যার ফলে আমরা সেই ইন্টার স্কুল লেভেলে খেলে এসেছি, যার কারণে নির্দিষ্ট প্লেয়াররাই, অর্থাৎ যারা এসএসসি পাস করে চলে গেছে বা একটু যারা সিনিয়র ছিল, বড় ছিল, তারা কিন্তু খেলতে পারেনি ওই ইন্টার স্কুলে। এখন শেষ সময়, অর্থাৎ এখন বর্তমানে অনূর্ধ্ব ১৭ বঙ্গবন্ধু গোল্ড কাপ যে খেলাটি আয়োজন করছে, সেই খেলায় যদি দুই একজনের আসলে ছেলে মেয়ের বাপ যদি খেলতে নামে, বা ২৩, ২৪ বছর, ২২ বছর, ২০ বছরের ছেলেরা যদি খেলতে নামে, তাহলে সেই খেলার অনূর্ধ্ব ১৭ দেওয়ার নাম হলো কি? আসলে আমাদের লক্ষ্য হলো ম্যাচ জয় করা বা চ্যাম্পিয়ন হওয়া। বঙ্গবন্ধু গোল্ড কাপ, বঙ্গবন্ধুর নামে যে কাপটি আসলে আপনারা আয়োজন করছেন, এটি মূল ইফেক্ট বা মূল কারণ না। মূল কারণ হচ্ছে আমার জয় করতে হবে মোরেলগঞ্জ বা এই উপজেলা ভিত্তিক আমার চ্যাম্পিয়ন হতে হবে, এটি হলো মূল কারণ।
অনূর্ধ্ব 17 কাছে কেউ হাল চাষ করছে, 22-23 বছরের ছেলেদের নিয়ে আসছেন খেলার কারণে, আপনার চ্যাম্পিয়ন হতে হবে। আপনি নিয়ে এসেছেন 20-22 বছরের 24 বছরের ছেলেদের উঠিয়ে নিয়ে এসেছেন, কলেজে পড়ুয়া ছেলেদের উঠিয়ে নিয়ে এসেছেন, ইন্টার পরীক্ষা দিয়েছে তাদেরকে উঠিয়ে নিয়ে এসেছেন। কি কি কারণে? তার একটি মাত্র কারণ রয়েছে, সেটি হলো যে আপনাকে উপজেলা চ্যাম্পিয়ন হয়ে জেলায় যেতে হবে, আপনার নাম বৃদ্ধি করতে হবে যে অমুক উপজেলা বা অমুক ইউনিয়ন বা অমুক চেয়ারম্যান বা অমুক মেম্বার বা অমুক জায়গা চ্যাম্পিয়ন হয়েছে, উপজেলা ভিত্তিক চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু যে কারণ বা যে নিয়মগুলো রয়েছে অনূর্ধ্ব 17, অর্থাৎ আপনি 17 বছরের মধ্যে আপনার ছেলেদের, অর্থাৎ এই যে খেলোয়াড়রা রয়েছে তাদের 17 বছরের মধ্যে তাদের রাখতে হবে। 17 বছরের বেশি হলে তাদেরকে আসলে ডিসকোয়ালিফাই, অর্থাৎ তাদেরকে ম্যাচে গ্রহণযোগ্যতা তারা মানে তারা খেলতে পারবে না। সেইখানে আপনারা কি করছেন, আপনারা আপনাদের মনের মতো করে ক্লাব ভিত্তিক পর্যায়ে যারা একটু ভালো খেলে, সিনিয়র 22, 23, 24 বছর হয়ে গেছে, 20 বছর, অর্থাৎ 17 বছর প্লাস যে ছাত্র মানে ছেলেরা রয়েছে তাদেরকে অন্য আর একজনের জন্ম নিবন্ধনের কার্ড দেখিয়ে বা তার নামে নতুন একটা ফ্যাক্ট জন্ম নিবন্ধন করে, যদিও এই নতুন জন্ম নিবন্ধন ফ্যাক্ট করার বা এখন সেই সিস্টেমটা নেই, কিন্তু তারা কি করছেন, তারা অন্য আরেকজনের জন্ম নিবন্ধনের কার্ড নিয়ে এসে সেই নামে তার বাবার নাম মায়ের নাম চেঞ্জ করে ফেললেন, তার বাবার নাম যেটা ছিল সেটার পরিবর্তে আরেকজনের বাবার নাম দেখিয়ে সেটা আপনি আপনার আসলে খেলাটা আপনি চালিয়ে গেলেন। কারণ কি, সবটার মূল কারণ হচ্ছে আপনার চ্যাম্পিয়ন হতে হবে। আপনার চ্যাম্পিয়নের যে ট্রফিটা সেটি আপনার ঘাড়ে নিতে হবে, নাম কুড়াতে হবে আপনার। কিন্তু যে নামটা দেওয়া হয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে, যে অনূর্ধ্ব 17 বঙ্গবন্ধু গোল্ড কাপ, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন নামি দামি ক্লাবের প্লেয়ার আসবে, বাংলাদেশ জাতীয় দলে সেই সকল প্লেয়াররা খেলবে, তাদের প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য সরকার যে একটি খুব সুন্দর একটি উদ্যোগ নিয়েছে যে প্রত্যন্ত এলাকা থেকে আমরা অনূর্ধ্ব 17 খেলোয়াড়দের উঠিয়ে নিয়ে আসব, এর কারণে খেলার আয়োজন করা হয়েছে। কিন্তু সেখানে ঠিক আপনারা সেই চোরামি করছেন। তার জন্য বলেছিলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি কথা বলেছিলেন যে সবাই পেল সোনার খনি, আমি পেলাম চোরের খনি। আসলে সত্যি কথা যে তিনি চোরের খনিই পেয়েছে, না হলে তাদের বয়স চুরি করে আপনার তার বঙ্গবন্ধু গোল্ড কাপ খেলাতে হবে কেন? আপনার এলাকায় বা আপনার ইউনিয়নে কি 17 বছরের ছেলে পেলে নেই? আপনার চ্যাম্পিয়ন হতে হবে না, আপনি তাদেরকে নিয়ে এসে খেলুন। আপনার মেইন উৎস হচ্ছে, প্রধান কাজ হচ্ছে আপনাকে চ্যাম্পিয়ন, আপনার চ্যাম্পিয়ন হতে হবে। একটি গল্প শুনেছিলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে একজন গ্রাম থেকে এক ব্যক্তি কিছু ফলমূল নিয়ে গিয়েছিল তার কাছে। তো ফল নেওয়ার পূর্বেই দারোয়ানের সাথে দেখা হলো। দারোয়ান বঙ্গবন্ধুর সাথে তিনি দেখা করবেন, দারোয়ান বলছে যে না, দেখা করা যাবে না। এরপরে বললো যে আমি এই শাকসবজিটা তাকে টাটকা ফরমালিন মুক্ত শাকসবজি তাকে দিতে চাই। তিনি বললেন কি আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো আমি দিয়ে আসবো।
এরপরে তিনি নাকি সেই ফলমূল দিয়ে আসলো, সেই দারোয়ানের মাধ্যমে তার কাছে নিয়ে গেল। সে অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব খুশি হয়ে তাকে 20টা টাকা উপহার দিলেন। সেই 20 টাকা নিয়ে আসতে আসতে সেই দারোয়ান কি করলেন, সেই দারোয়ান সেই 20 টাকা থেকে 10 টাকা মেরে দিয়ে সেই 10 টাকা তাকে নিয়ে দারোয়ান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি সবজি নিয়ে এসেছিল গ্রাম থেকে টাটকা সবজি, তাকে দিলেন যে আপনাকে বঙ্গবন্ধু 10 টাকা উপহার দিয়েছে। তিনি কি করলেন, অর্থাৎ সেই সবজি যিনি নিয়ে এসেছে সেই কৃষক বললেন যে আমি তো তাকে তো আমি আসলে ভালোবেসে দিয়েছি, আমি তো টাকার বিনিময়ে তাকে কোনো সবজি দেই নেই, তো আমি টাকা নিতে পারবো না বলে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে গেলেন এবং তাকে বললেন যে স্যার, আমি আসলে টাকাটা নিতে পারবো না, আমি আপনাকে ভালোবেসে আমি আমার মন থেকে এই সবজিটা আপনাকে উপহার দিলাম, এই নেন আপনার 10 টাকা। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনে মনে চিন্তা করলেন, আমি দিলাম 20 টাকা, একতলা থেকে নিচতলায়, মানে দোতলা থেকে নিচতলায় নামতে নামতেই সেই 20 টাকা কাটিং হয়ে 10 টাকায় পরিণত হলো। এর পরিপ্রেক্ষিতে হয়তোবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই কথাটি বলেছিলেন যে সবাই পেল সোনার খনি, আমি পেলাম চোরের খনি। এরপরে তো কম্বলের বিষয়টি আছেই। দর্শক, আমি কাউকে ছোট করে কথা বলতে আসলে এই ভিডিওটা কাউকে ছোট করে কথা বলার উদ্দেশ্যে আমি আসলে ভিডিওটা করিনি। দেশটা আসলে মগের মুল্লুকে পরিণত হয়েছে। আপনারা আমাকে আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বলি যে দেশটা হয়তো বা মগের মুল্লুক হয়ে যাচ্ছে দিন দিন। অন্যথায় বঙ্গবন্ধু গোল্ড কাপ যারা পরিচালনায় রয়েছেন, যারা আসলে তত্ত্বাবধানে রয়েছেন, তাদের সামনে বসে দাঁড়িয়ালা গোফালা, হ্যাঁ, দুই একটা ছেলে মেয়ের বাচ্চারা খেলতে নামে, 20, 22, 24 বছরের ইন্টার কলেজে বা ডিগ্রি পড়ুয়া ছাত্ররা খেলতে নামে, আর তারা বোঝে না যে তাদের আসলে বয়স কত। ভাই, কাগজ কলমে আমি 17 বছর বানিয়ে নিচ্ছি, কিন্তু প্র্যাকটিক্যালি তো আমাকে দেখলে বোঝা যায় যে আমি আসলে আমার 17 বছর বয়স হয় নাকি। আমি যদি শেভ করি তাহলে কি আমি অনূর্ধ্ব 17 হয়ে যাব? আমার 17 বছর বয়স হবে না। এর জন্য অনুরোধ জানাচ্ছি, যারা এই বঙ্গবন্ধুর নামে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে অনূর্ধ্ব 17 বঙ্গবন্ধু গোল্ড কাপ আয়োজন করা হয়েছে, এটি আপনারা অত্যন্ত আসলে খুব সুন্দরভাবে পরিচালনা করেন, যাতে এটি সবার সামনে খুব ভালোভাবেই আনুষ্ঠানিকতা বা আনুষ্ঠানিকভাবে এই খেলাটি পরিচালনা করেন। এবং এই খেলাটি আরও আমি মনে করি বঙ্গবন্ধুর নামে যেহেতু এই গোল্ড কাপটি, আমি মনে করি এই কাপটিকে আরও সামনে কিভাবে পরিধি করা যায়, এই কাপটাকে আরও কিভাবে সবার সামনে উপস্থাপন করা যায়, সামনে নিয়ে আসা যায়, এদিকে লক্ষ্য রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।